আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু তথ্যমূলক ভিডিও হবে। অনেক ভাই আমাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করেন, যেমন বাংলাদেশে এম্বাসি কবে যাবে বা ভিএক্সএফ এর মাধ্যমে বাংলাদেশ থেকে ফাইল জমা করা যাবে কি না। এরপরে আর আরও অনেক প্রশ্ন আছে যে কাতার থেকে কিভাবে আবেদন করা যায় বা মিডল ইস্ট থেকে কিভাবে আবেদন করা যায়। তো কাতার থেকে যারা আমাকে অনেক ভাই ফোন দিচ্ছেন, সবাই একটা কথা বলছেন যে ভাই সি ক্যাটাগরিতে গিয়ে কি ওইখানে আবার ডি ক্যাটাগরিতে কনভার্ট করা যায় কি না। তো এটার বিষয় হচ্ছে আপনার যারা এরকম সিচুয়েশনের মধ্যে জমা করছেন, এরকমটা এখনও এখানে আমরা শুনি নাই যে কনভার্ট করা যায়, তবে এখন হইতেও পারে। আপনারা তারপরেও একটু শিওর হয়ে এরপরে টাকা লেনদেন করবেন। আর যেহেতু টাকা থাকলে লয়ারের মাধ্যমে অনেক কিছুই করা সম্ভব, এখন সি ক্যাটাগরিতে এসে ডি ক্যাটাগরিতে আপনি কনভার্ট করতে পারবেন কি না এটা আমরা এখনও দেখি নাই আর কি, যেটা সত্য কথা। যদি দেখা থাকতো তাহলে অবশ্যই আপনাদেরকে বলতাম। তবে যারা যেভাবে যে পথেই আপনারা আবেদন করছেন না কেন, সবাই ধৈর্য সহকারে থাকবেন আর কি, এবং দিন শেষে সবাই ইনশাল্লাহ সাকসেস হবেন সেই প্রত্যাশা করি। আর একটা কথা হচ্ছে, যারা আমার ভিডিওগুলো যে প্রান্ত থেকেই দেখেন, আপনারা অনেকেই সরাসরি আমাকে নক করেন ইনবক্সে, এটা একটু এবং এটার পরিমাণটা অনেক বেশি, যার কারণে সবাইকে রিপ্লাই করা একটু কষ্ট হয়ে যায়। তো আপনারা যদি আমাকে ফেসবুক পারভেজ মোল্লা ফেসবুক বা অথবা পারভেজ ভাই ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে যে আগে ফলো করবেন, এরপরে আমার যে কোনো একটা ভিডিওর নিচে এসে একটা কমেন্ট করবেন, তারপরে ইনশাল্লাহ আমি আপনাদের আমার সুযোগ অনুযায়ী কমেন্টে রিপ্লাই করব এবং নিজে থেকে আপনাদেরকে ফোন দিব, বা আপনাদের যদি কোনো কথা থাকে সেগুলো আমি আমার তথ্যের মধ্যে থাকলে সলিউশন করার চেষ্টা করব। আর যদি আমার জানা না থাকে, আমার যারা পুরানো ভাই ব্রাদার আছে বা আমার আরও ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেক কোশ্চেন আছে যেগুলোর জবাব আমি একবার দিতে পারতেছি না, কারণ পার্ট বাই পার্ট ইনশাল্লাহ সামনে আপনাদের এগুলোর জবাব দেওয়ার আমি চেষ্টা করব। মানে সামার চলে আসছে, এই কারণে ওরা সবাই রাস্তায় বেরোয় পড়ছে, আর ওরা মোটামুটি খুবই ফ্রি। তবে আমাদের দেখা সবাই একটু তাকায় যে আসলে এটা কি, কোন দেশের লোক আইছে, কারণ ওদের সঙ্গে তো আমাদের মিলে না, ঠিক আছে। তা দয়া করবেন যাতে ওদের পোশাক এবং ওদের কালচারের সঙ্গে আমরা মিশে না যাই, কারণ আমরা অ্যাজ এ মুসলিম যাতে এই মুসলিমত্বা ভিতরে রাইখা চলতে পারি, সেই দোয়া করবেন। বিশেষ একটা তথ্য হচ্ছে, বিশেষ করে বুলগেরিয়ার জন্য এখন ট্রাই করতেছেন এবং ভাবতেছেন, আমি তাদেরকে বলবো যে আগে এজেন্ট নির্বাচন করার আগে আপনারা আগে হচ্ছে খোঁজ নেন, পাঁচটা দশটা এজেন্সির সঙ্গে কথা বলেন। কথা বলার পরে আপনারা একটা সুনির্দিষ্ট ধারণা পাবেন এবং ওই ধারণা পাওয়ার পরে আপনারা যে কোনো একটা এজেন্টকে সিলেক্ট করবেন এবং সেখানে ফাইল দিবেন। আর যখন কারো কাছে ফাইল দিয়ে ফেলবেন তখন অবশ্যই আপনারা তাকে বিশ্বাস করে ফাইল দিবেন। বিশ্বাস করার পর তার সঙ্গে তার প্রতি অবিশ্বাস আনবেন না, কারণ একটা কথা আছে বাংলায় যে বিশ্বাসে মিলাই বস্তু আর তর্কে বহুদূর। তো সেই ক্ষেত্রে আপনারা ধৈর্য হারা হবেন না। আর বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, আপনারা হয়তো জানেন যে স্টুডেন্ট ভিসায় আবেদন করা যায়। তো যারা স্টুডেন্ট হিসেবে আসতে চান তারা অবশ্যই ট্রাই করবেন। যদি দুই হাজার ষোলো এবং তারপর থেকে পঁচিশ পর্যন্ত আপনার এসএসসি পরীক্ষা হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে, আপনার যারা আসবেন দয়া করে আপনারা অবশ্যই সবাই যে কোনো একটা স্কিলের উপর আবেদন করবেন, স্কিল ওয়ার্কার হিসেবে আসবেন। তার কারণ আমাদের কোম্পানি আমাদের কাজ দেখে আমাদেরকে অনেক পছন্দ করছে এবং ওরা আমাদেরকে যথেষ্ট রেসপেক্ট এবং সম্মান করতেছে এবং আমাদের যখন যা প্রয়োজন সেটা ইনশাল্লাহ ওরা করতেছে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহ আপনাদের সবার মনের নেক আশাকে পূরণ করুক আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের তথ্যবহুল যে গুরুত্বপূর্ণ এবং সুনির্দিষ্ট তথ্য দিয়ে সবাইকে সহযোগিতা করতে পারি। এই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।